পিলখানার তিন নম্বর গেট দিয়ে কারা বের হয়ে গেল? আমরা জাতি আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জানতে চাই। আমরা কি জানতে পারি না? আমাদের প্রশ্ন হচ্ছে, আসিফ নজরুল স্যার, আপনাকে এখানে বসিয়েছি আমরা, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আপনাকে আমরা এখানে বসিয়েছি, ছাত্র জনতা বসিয়েছে, এই দেশের জনগণ বসিয়েছে আপনাকে, আপনাকে অন্য কেউ বসায়নি। শেখ হাসিনার তাবেদারি করার জন্য আপনাকে এখানে বসানো হয় নাই, হয় নাই, হয় নাই। এখানে বসিয়েছে বাংলার দেশের জনগণের কথা বলার জন্য, এই পিলখানা হত্যার কথা বলার জন্য। পিলখানায় এত অফিসার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও এত অফিসার মনে হয় মারা যায়নি যা সেদিন সংগঠিত হয়েছে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারিতে। আমার চৌখস, আমার আমার শ্রদ্ধাভাজন ছাড়েরা যেখানে যেখানে হত্যা হয়েছে সেটা কার ইন্ধনে হয়েছে? আমরা আবারও স্মরণ করে দিতে চাই, আমরা গুজরাটের কসাইকে স্মরণ করাই দিতে চাই। এ দেশকে একটা একটা দেশকে আপনারা দুই ভাগে বিভক্ত করে ফেলেছেন এবং এখানে সেনাবাহিনী এবং বিডিআর কে মুখোমুখি অবস্থান করেছেন। কেন? আপনাদের উদ্দেশ্য উদ্দেশ্য কি ছিল? আঠারো হাজার পাঁচশত বিডিআর এখনো এখনো বাহিরে আছে। আপনাদের মনে রাখতে হবে তারা স্বশিক্ষিত, আপনারাই তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আপনারা বাহিরে বের করে রেখেছেন। তারা কিন্তু এখনো শান্তশিষ্টভাবে অবস্থান করছে। আমরা আবারও জানতে চাই, আমরা জানতে চাই, আমরা জানতে চাই এই দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ছাব্বিশে ফেব্রুয়ারি বিচার কি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় করবেন কিনা, আইন উপদেষ্টা মহোদয় ওনাকে নির্দেশ দিবেন কিনা? আর যদি নির্দেশ এই নির্দেশ আপনারা না দেন, আমাদের এই যে যারা এখানে আমাদেরকে ডাকিয়েছে তাদের নেতৃত্বেই ইনশাল্লাহ আঠারো হাজার পাঁচশো বিডিআর যাবে। আমরা চাই আমরা চাই আঠারো হাজার পাঁচশো বিডিআরের কিছু সংখ্যক বিডিআর এখনো জেলখানার অধীর কষ্টে জীবনযাপন করছে, তাদেরকে অতি সত্বর আপনারা মুক্তি দিন। মুক্তি, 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 মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই। এদের মুক্তি দিয়ে দিন, আমাদেরকে স্বাধীনভাবে বসবাস করতে দিন। এদেশের সন্তান আমরা, আমরা প্রত্যেকটি ইঞ্চি মাটি এদেশকে রক্ষা করার জন্য আমরা যখন সরকার আমাদেরকে ডাক দেবে, আমরা ইনশাল্লাহ সরকার সেনাবাহিনীর পাশে থেকে কাঁধে কাঁধ মিলে আমরা তাদের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত আছি, থাকবো। আমি এই বলে আমার বক্তব্য।